আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, একজন মুসলমান কেবল নামাজ, রোজা, হজ বা জাকাত দিয়ে পরিচিত হন না, তার আচরণ দিয়েই তার আসল পরিচয় প্রকাশ পায়। আজকে আমরা আলোচনা করব ভালো আচরণ একজন মুসলমানের প্রকৃত পরিচয়। এই ভিডিওতে আমরা জানব কেন আমাদের আচরণ এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে একজন প্রকৃত মুসলমান সদাচারী হয়ে উঠতে পারে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়লে দেখা যায় তিনি ছিলেন আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত ও সদাচারী। কুরআনে আল্লাহ বলেন, তুমি উত্তম চরিত্রের ওপর আছো। সূরা কলম আয়াত চার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যার চরিত্র উত্তম। ভালো আচরণ শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতেও এর মূল্য অপরিসীম। নবীজির জীবনে অনেক দৃষ্টান্ত আছে যেখানে তিনি এমন মানুষের সাথেও কোমল ব্যবহার করেছেন যারা তাকে কষ্ট দিয়েছে। এক বৃদ্ধা প্রতিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তায় কাঁটা দিতেন, কিন্তু তিনি কখনো রাগ করেননি, বরং তিনি অসুস্থ হলে নবীজি তাকে দেখতে যান। যুদ্ধবন্দীদের সাথেও তিনি আচরণ করতেন সম্মানের সঙ্গে। আমরা আজ অনেকেই ইসলামের বাহ্যিক দিকগুলো মানি, কিন্তু আচরণে তা প্রতিফলিত হয় না। রাস্তায় আমরা রাগ করি, দোকানে ঠকাই, কর্মক্ষেত্রে অন্যের ক্ষতি করি, পরিবারে রূঢ় আচরণ করি। অথচ ইসলাম আমাদের শিক্ষা দেয়, যার মুখ ও হৃদয় থেকে অন্য মুসলমান নিরাপদ, সেই প্রকৃত মুসলমান। ভালো আচরণ মানে সত্য বলা, নম্র ব্যবহার, ধৈর্য ধরা, ক্ষমা করা, সহানুভূতিশীল হওয়া, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি উত্তম চরিত্র সম্পন্ন করার জন্যই প্রেরিত হয়েছি। আমাদের ব্যবহার যেন এমন হয় যেটা দেখে মানুষ ইসলামকে ভালোবাসে। সদাচার অর্জন সহজ নয়, কিন্তু সম্ভব। কিভাবে? কুরআন ও হাদিস পড়ুন। প্রতিদিন অল্প হলেও নৈতিক বিষয় পড়ুন। নিজেকে জবাবদিহিতার মধ্যে রাখুন। আজ আমি কার সাথে খারাপ ব্যবহার করলাম কিনা সেটা ভাবুন। রোল মডেল হন। সন্তান, সহকর্মী, বন্ধুদের জন্য আপনি নিজেই হন এক উদাহরণ। দোয়া করুন, হে আল্লাহ, আমার চরিত্র সুন্দর করুন।
প্রিয় দর্শক, এক মুসলমানের আসল পরিচয় হয় আচার আচরণ দিয়ে। আমরা যদি নামাজি হই কিন্তু খারাপ ব্যবহার করি, তাহলে ইসলামকে আমরা সঠিকভাবে উপস্থাপন করছি না। আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা শুধু নামাজি হব না, আমরা হব ভদ্র, বিনয়ী ও সদাচারী মুসলমান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আমি ভালো আচরণের মাধ্যমে ইসলামের সৌন্দর্য ছড়িয়ে দিতে চাই। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।